ভালো আছেন দাদা? ভালো আছেন?
এই এই চলছে দাদা, এই রোদে কত ঘুরতে পারছি না।
হ্যাঁ হ্যাঁ।
বাইরে
আপনার বাড়ি কোথায় দাদা?
কিছু খাইনি,
খাওয়া দাওয়া কিছু করেছেন না খাওয়া দাওয়া করেননি?
মুড়ি খেলাম।
আচ্ছা আচ্ছা। আপনার নাম কি দাদা?
রোদে। সুরজিৎ মণ্ডল।
সুরজিৎ মণ্ডল। আপনি এই রেলওয়ে স্টেশনেই থাকেন তাই তো? আপনার বাড়িতে কে কে আছে দাদা?
মা একা রয়েছে, সংসার।
আচ্ছা আচ্ছা। মানে আপনি এইভাবেই ভিক্ষা করেন তাই তো?
দোকান ফোকানে কিছু কিছু যাই বাইরে,
আচ্ছা আচ্ছা। বাইরে গেলে ভীষণ কষ্ট হচ্ছে, রোদ তো ভীষণ রোদ ওদিকে।
ওই জন্য এখানে বাড়ি
কিছু খাওয়া দাওয়া করবেন
পরে যা খেতে হবে
একটু পরে?
খাবো। এই মুড়ি খেলাম, দুপুরের যা খাবারের
কি খাবেন বলুন, আমি কিনে আনছি বলুন।
এখন আর কিছু খাবো না,
এখন কিছু খাবেন না?
দুপুরে যা খাবার
দুপুরে বলতে দুপুরের খাবার এখন এখানে কোথাও পাওয়া যায় না, তো বেলা হলে।
আর কিছু খেতে
আপনি বলুন তাহলে আমি কিছু কিনে আনছি।
না, এইখানে এখন আর কিছু খাওয়া যায়, এই মুড়ি ফুড়ি খেলে
এই সবাই মুড়ি খেয়েছেন তাই তো? আপনার বাড়িতে তাহলে আপনি আছেন আর আপনার মা আছে তাই তো, দুজন? মানে আপনার ভিক্ষা করে এরকম চলে তাই সংসার? হ্যাঁ, ভিক্ষা করা ছাড়া তার কিছু নেই দাদা। আর সরকার থেকে আপনি কিছু ফেসিলিটি পান না? মানে কোনো রকম কোনো ফেসিলিটি নেই তাই তো?
আছে অনেক জায়গায় অনেক কিছু আছে,
মানে আপনি কোনোভাবে পান না তাই তো? মানে কিছু না পেলে ভিক্ষা করে কি করে খায়?
কিছু দিয়ে গেলে দুপুরে যা খেতে
হ্যাঁ হ্যাঁ, ওইটাই দেবো আমি, সেটাই দেখছি।
দোকানেও ঘুরতে পারছি না।
হ্যাঁ হ্যাঁ। হোটেলের খাবার কিনতে গেলে কত টাকা পড়ে দুপুরবেলা? ওটা পঞ্চাশ টাকা তাই তো? তাহলে আপনি তাহলে রাত্রিরে কোথায় খান তাহলে?
রাত্রে বাড়ি চলে যাই, সারাদিন এখানেই থাকি, চারটে পাঁচটা বাইরে
আচ্ছা আচ্ছা। ভিক্ষা করে কিছু ইনকাম হয়?
যা সারাদিনে কিছু হলো আর।
আচ্ছা আচ্ছা। গিয়ে সেটাকে মায়ের হাতে তুলে দেন নাকি?
আর দাদা
যাকগে ভালো।
আর দাদা
বাড়িতে আর কেউ নেই?
আছে সব বিয়ে শাদী সব যে যার সংসার ফংসার করে।
হ্যাঁ হ্যাঁ। আপনার ক ভাই তাহলে? দু ভাই। আপনি কি ছোট না বড়? আচ্ছা আচ্ছা। ছোট ভাই যে যার সংসারে আলাদা হয়ে গেছে তাই তো?
সারাদিন ভিক্ষা করলে দু আড়াইশো টাকা ইনকাম হয়, তাই তো? মানে ওই নিয়েই নিয়ে চালিয়ে নিতে হয় আর কি।
দিন হয় কোন দিন হয়নি, সব দুনিয়ার সমান।
হ্যাঁ হ্যাঁ, ওই দুপুরে খাবার পয়সাটা দিলেই হবে, তাই তো? আমি ভাবছিলাম কিছু খাবার কিনে এনে দেবো ভাবছিলাম।
না
সকালবেলা কী টিফিন কিছু মুড়ি? আচ্ছা আচ্ছা, ঠিক আছে। মানে লোক কিছু দিয়ে যায় তাই তো আপনাকে? মানে কেউ দিয়ে যায়? মানে আরও মানুষ কিছু দেয় খেতে?
হ্যাঁ, এখানে মাঝে সাঝে আসে সব। হ্যাঁ
আচ্ছা আচ্ছা, জানি না দাদা, দুপুরবেলা এটা খাওয়া দাওয়া করে নেবেন, ঠিক আছে?
হ্যাঁ,
আমার তরফ থেকে যতটা হয় দাদা ততটা করছি, ঠিক আছে?
আর কি করবো দাদা, আমরাও আর এই আপনাদের দু পাঁচ টাকা দশ টাকায় আমাদেরও এই সাধারণ এই করে চলে যায়।
পাঁচটা মানুষ দিলে চলে যায় এই তো, তাই তো?
তা এই সকালবেলা ওই পাঁচ পাক করে এদিকটা আরে ঘুরে ঘুরে এলাম, এখন তো আমি এই দিক থেকে উঠে পালিয়ে এলাম।
হ্যাঁ হ্যাঁ,
আর রোদে মানে এত মাটি ফাটি তেতে গেছে তো আর ঘুরতে পারছি না বলে ওই জন্য এই সাইডে পালিয়ে এলাম।
হ্যাঁ, গরম যাওয়া যাবে না ওদিকে। আচ্ছা,
দিয়ে আর
এখানেই বসে থাকুন, মানুষজন আসবে দেবে।
এবারে আর এই তো এখন প্রচুর ভিখারি হয়ে গেছে দাদা।
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ, এবার মানে এমন ভিড় হয়ে গেছে, কে কাকে আর কতটা কি বলবো।
ব্যাপারটা হচ্ছে কি, মানে ভালো মানুষরাও তো এরকম জেনে শুনে ভিক্ষা করছে, কি করবেন বলুন?
আর এখন
কিছু তো করার নেই না।
এই হচ্ছে মানুষ দেখুন না, এই কৃষক আস্তে আস্তে লোক সেই দু ঘন্টায় তিন ঘন্টাতে হ্যাঁ পাড়া ঘর ধরে যে কোথায় চার পয়সা ওটা সেটা হ্যান ত্যান নিয়ে চল।
হ্যাঁ হ্যাঁ,
আর আমরা দেখেন সেই সব জায়গায় তো যেতেও পারছি না।
আপনি সরকারের কন্ট্রোলের মাল পান না, যে রেশন কার্ডে?
হ্যাঁ, ওই তিন কিলো করে ওই করে করে চালাই।
আচ্ছা,
আর
মানে আপনি দাঁড়াতেও তো পারেন না তো।
না একদম। আর ওই আমার বলতে গাড়ি বলতে আমার একটা ছেলে গাড়ি দিয়েছিল, ওই চেয়ার গাড়ি।
আর প্রতিবন্ধীদের গাড়ি দেয়নি? হ্যাঁ হ্যাঁ,
তা সেই গাড়িটা আমি না কাজের ক্ষমতা পেলাম, তা সেই গাড়িটা ওরকম
আচ্ছা আচ্ছা, মানে চালিয়ে যাওয়া যাবে না, তাই তো?
তা ওরকম পাড়ার ছেলেরাই টুকটাক করে ঠেলে ঠালে নিয়ে যেত আর কি, নিয়ে যেত।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
তা গাড়িটা নষ্ট হয়ে গেছে, নষ্ট হয়ে গেছে।
হ্যাঁ হ্যাঁ
আমি আর গাড়িটা চালাতে ফালাতে পারবো নি বলে আর আমি আর কোনো নেওয়া
হ্যাঁ হ্যাঁ। আচ্ছা, তাহলে দুপুরবেলা যে খাওয়া দাওয়া করেন, আপনাকে কেউ খাইয়ে দেয়?
খাইনি, নিজেই।
নিজে খেতে পারেন, তাই তো? যাক ঠিক আছে।
সামনেই হোটেল।
আচ্ছা ঠিক আছে, হোটেলে তাহলে দুপুরবেলা খাওয়া দাওয়া করে নেবেন, ঠিক আছে?
হ্যাঁ
ঠিক আছে, আসছি তাহলে, হ্যাঁ?
হ্যাঁ, ভালো ভালো।
ঠিক আছে, হ্যাঁ ঠিক আছে।